বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম আপনাদের মাঝে আজকে যে মেশিনটি নিয়ে হাজির হয়েছি, এই মেশিনটা হচ্ছে আপনার পাইপ বাইন্ডিং মেশিন। আপনারা হাফ ইঞ্চি থেকে 1.5 ইঞ্চি পর্যন্ত আপনারা পাইপ বাইন্ডিং করতে পারবেন। সহজ কথা হচ্ছে পাইপ বাঁকা করার মেশিন। এই মেশিনটা লোহাতে এসএস পাইপগুলো বাঁকা করে না, ওই মেশিনটা এটা। এটার সাথে আপনার 6 সেট ডাইস পেয়ে যাবেন। তো এটার দাম আমরা রাখতেছি একদম আপনাদের জন্য 1,80,000 টাকা। এটা আপনার মোটর সিস্টেম এবং হেভি একটা মেশিন। দেখেন ভিতরে মোটর আছে, এই যে মোটর 220 লাইন আপনারা ব্যবহার করতে পারবেন, বাসা বাড়ির লাইনে চাইলে আপনারা চালাইতে পারবেন। তো এই মেশিনটা অনেক টেকসই এবং মজবুত একটা মেশিন। আপনারা চাইলে আমাদের এই মেশিনটা নিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। আর এর সাথে এই ডাইসগুলো দেখেন, এই ডাইসগুলো আপনারা 6 সেট ডাইস পেয়ে যাবেন। তো ইনশাল্লাহ আমাদের নিচে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারবেন। তো আমাদের ঠিকানা হচ্ছে 247 Nawabpur road, century tower, union ব্যাংকের নিচতলায়, ভিতরে চলে আসবেন। সামনে আমাদের সাইনবোর্ড দেওয়া আছে। আর নিচে দেওয়ার নাম্বারে কল দিয়ে বিস্তারিত।